ভারত ও পাকিস্তানের সামরিক সক্ষমতা, প্রতিশোধের আগুন কি আরও ভয়াবহ রূপ নেবে? দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে ভারত ও পাকিস্তানের সম্পর্ক বরাবরই এক সংবেদনশীল বিষয়। সাম্প্রতিক কিছু ঘটনা ফের একবার এই অঞ্চলে উত্তেজনার পারদ চড়িয়েছে। উভয় দেশই সামরিক দিক থেকে যথেষ্ট শক্তিশালী, আর এমন পরিস্থিতিতে যে কোনো প্রতিশোধমূলক পদক্ষেপ দ্রুত এক ভয়াবহ পরিস্থিতির জন্ম দিতে পারে বলে আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। সামরিক শক্তির নিরিখে ভারত ও পাকিস্তান উভয়ই একটি শক্তিশালী অবস্থানে রয়েছে। অত্যাধুনিক সমরাস্ত্র, প্রশিক্ষিত সৈন্য এবং কৌশলগত অবস্থানের কারণে উভয় দেশই একে অপরের জন্য কঠিন প্রতিপক্ষ। স্থল, নৌ ও আকাশপথে নিজেদের শক্তি জানান দেওয়ার ক্ষমতা রাখে উভয় দেশই। বিশ্লেষকদের মতে, এই সামরিক সক্ষমতাই উভয় পক্ষকে সরাসরি সংঘাতে লিপ্ত হওয়া থেকে কিছুটা হলেও বিরত রাখে। তবে কোনো একটি পক্ষ যদি প্রতিশোধের পথে হাঁটে, তবে পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। বিশেষজ্ঞরা মনে করছেন, সাম্প্রতিককালে সীমান্ত পেরিয়ে কিছু অপ্রত্যাশিত ঘটনা ঘটেছে। এর ফলে উভয় দেশের অভ্যন্তরেই চাপা উত্তেজনা বিরাজ করছে। জনগণের মধ্যে একটি অংশের মধ্যে প্রতিশোধের আকাঙ্ক্ষা দেখা যাচ্ছে, যা সরকারগুলোর উপর চাপ সৃষ্টি করছে। তবে আন্তর্জাতিক মহল ইতিমধ্যেই উভয় পক্ষকে সংযত থাকার এবং আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের আহ্বান জানিয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞের মতে, ভারত ও পাকিস্তানের সামরিক সক্ষমতা এতটাই বেশি যে একটি সীমিত সংঘাতও খুব দ্রুত বৃহত্তর আকার ধারণ করতে পারে। পারমাণবিক অস্ত্রের অধিকারী হওয়ায় পরিস্থিতি আরও বিপজ্জনক। যে কোনো ভুল পদক্ষেপের ফলস্বরূপ উভয় দেশেই ব্যাপক ক্ষয়ক্ষতি হতে পারে, যার প্রভাব পুরো অঞ্চলে পড়বে। কূটনৈতিক স্তরে সমাধানের চেষ্টা চললেও মাঠের পরিস্থিতি এখনও বেশ উত্তপ্ত। সীমান্ত এলাকায় উভয় পক্ষের সৈন্যদের আনাগোনা বেড়েছে, যা সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করেছে। এই পরিস্থিতিতে উভয় দেশের সরকারকেই অত্যন্ত সতর্কতার সাথে পদক্ষেপ নিতে হবে। আবেগের বশে নেওয়া কোনো সিদ্ধান্তই এই অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতার জন্য চরম ক্ষতিকর হতে পারে। পর্যবেক্ষকদের মতে, প্রতিশোধের মানসিকতা পরিহার করে আলোচনার টেবিলে বসাই একমাত্র স্থায়ী সমাধান হতে পারে। অন্যথায় দুই দেশের সামরিক শক্তি কেবল ধ্বংসের বার্তাই বয়ে আনবে। এখন দেখার বিষয়, উভয় দেশ কতটা সংযম দেখাতে পারে এবং শান্তির পথে অগ্রসর হতে পারে। আপনারা দেখছেন প্রতিদিন সকাল।